আগামী জাতীয় নির্বাচন উপলক্ষে ধানের শীষের প্রচারণা ও গণসংযোগ লিফলেট বিতরণ। ঢাকা সাত আসনের সাবেক সাধারণ সম্পাদক চকবাজার থানা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি জননেতা জনাব হাজী শহীদুল ইসলাম বাবুল, সাবেক সফল কাউন্সিলর উনত্রিশ নং ওয়ার্ড এবং সর্বস্তরের জনগণের সমর্থনে ধানের শীষের নির্বাচনী গণসংযোগ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক চকবাজার থানা। আজকের গণসংযোগ ও লিফলেট বিতরণে ধানের শীষের প্রচারণায় ঢাকা সাত আসনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ধানের শীষে ভোট দিন, বাবুল ভাইয়ের সালাম নিন। মা বোনদের বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই, তারেক জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন। বাবুল ভাই, ওই নেতা আছে, ওই টাকা সাথের কোনো মার্কা আছে, ওই মাকড়া মানুষের কোনো নেতা আছে, ওই সেই নেতা।
থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, মিশে আছে গণতন্ত্র। শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। বাবা মায়ের স্বপ্ন বুকে লাল সবুজের পতাকা।
ধানের শীষ তুলে দিলাম এবং আগামী আশা করব জনাব তারেক রহমান, জনাব তারেক রহমানের যোগ্য নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, সাবেক কমিশনার শহীদুল ইসলাম বাবুলের হাতে ধানের শীষ তুলে দেবে, এই আশা ব্যক্ত করে, এই আশা ব্যক্ত করে। ওই কোন মার্কা আছে? ওই চকবাজারে কোন মার্কা আছে? ওই বাবুল ভাই কোন মার্কা আছে? ওই নির্যাতিত নেতার কোন মার্কা আছে? ওই সেই মার্কা। সবাই বলো, জোর হয় না, এবার যাবে বাবুল ভাই সংসদে, যাবে যাবে তারেক জিয়ার জিয়ার সৈনিক। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পদ্ধতি চেয়েছিল। বাংলার জনগণ পিয়ার বুঝে না, বাংলার জনগণ গণভোট বুঝে না, বাংলার জনগণ বুঝে ভোট দিতে চায়। এই সতেরো বছর আমরা যারা ভোট দিতে পারি নাই, আমরা ভোট দিতে চাই। তাই আমরা সবাই মিলে এই আগামী ছাব্বিশের পাঁচ ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করে খালেদা জিয়াকে উপহার দেবো ইনশাল্লাহ।
আমাদের পুরান ঢাকার, বিশেষ করে আদি ঢাকার মাটি ও মানুষের নেতা, উনত্রিশ নম্বর ওয়ার্ড সাবেক কাউন্সিলর, ছাত্রদল থেকে গড়ে আসা তিলে তিলে করে আজকে মাটি ও মানুষের সাথে সম্পর্ক রেখে যে নেতা আজকে এই ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর ওয়ার্ডে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দেওয়া ধানের শীষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেওয়া ধানের শীষ, সর্বোপরি আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক জিয়ার দেওয়া ধানের শীষ হাতে নিয়ে ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর ওয়ার্ডের মাটি ও মানুষের সাথে একত্রিত হয়ে যিনি আজকে এই মাঠে উপস্থিত হয়ে আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন, আগামী দিনের নির্বাচনে যে মহল, যে গোষ্ঠী নির্বাচনকে বানচাল করার জন্য দেশের বাইরে থেকে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন, আপনারা জেনে খুশি হবেন গতকাল তাদের ফাঁসির অর্ডার হয়েছে। আপনারা কি তাদের ফাঁসি চান? যে মহিলা শত শত নিরীহ শিশুকে হত্যা করেছে, আমাদের মা বোনকে হত্যা করেছে, তাকে এবং তার দলকে বাংলার মাটিতে আর জায়গা দেওয়া হবে না।
আজ দীর্ঘদিন পরে হলেও আমরা রাজপথে একটি নির্বাচনের জন্য কথা বলতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন, বিগত সরকারের সময় বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। আজ একটি নির্বাচন আসন্ন ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিতে চায়। একটি রাজনৈতিক দল কখনো পিআর, কখনো গণভোট, একটি তালবাহানা শুরু করেছেন নির্বাচনটি বানচাল করার জন্য। আসলে এটি সম্ভব না, এই জন্যই সম্ভব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একত্র হয়েছেন সারা বাংলাদেশে একটি নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন, শুধুমাত্র নির্বাচনের জন্য। কারো পিআরের দাবিতে আন্দোলন করেনি, কারো গণভোটের জন্য আন্দোলন করেনি, আন্দোলন করেছেন নির্বাচনের জন্য। তাই এই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হাজী শহীদুল ইসলাম বাবুল আজকের এই শোডাউনে আপনাদের কাছে ধানের শীষের পক্ষে প্রচারণা চালিয়েছেন এবং আপনারা ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করবেন, বিএনপিকে শক্তিশালী করবেন। আপনাদের এই কামরাঙ্গীরচরের ব্যাপক উন্নয়ন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নেতৃত্বে অনেক উন্নয়ন হয়েছে।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের নেতা, আমাদের দুর্দিনের কাণ্ডারি, যিনি বিগত পনেরো বছর আমাদেরকে এই চকবাজার থানা বিএনপিকে আগলে রেখেছেন। চকবাজার থানা বিএনপির প্রধান সমন্বয়কারী, আন্দোলন সংগ্রাম প্রধান সমন্বয়কারী, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের সৈনিক, উনত্রিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, চকবাজার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং আগামী দিনে আরো উচ্চ আসনে বসবেন আমাদের সকলের প্রিয় শহীদ ইসলাম বাবুল। উপস্থিত চকবাজার থানা এবং কামরাঙ্গীরচর থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনি আপনাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলবো, বেশি কথা বলবো না। বিগত পনেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা শুধু একটি কারণে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি হলো জনগণের মৌলিক অধিকার এবং ভোটের অধিকার।
চেষ্টা ভিডিও করতে তুমি ঢুকছো, এটা আমি দেখতে মানুষের মাথা।
সেটা আমরা আদায় করতে পেরেছি। বিগত পাঁচই আগস্টের পর সেটা আমরা আদায় করতে পেরেছি।
হ্যাঁ,
স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমাদের মূল লক্ষ্য একটি সুন্দর নির্বাচন, নিরপেক্ষ সুন্দর নির্বাচন।
কি চেষ্টা মানুষের মাথার পাশা পড়তে ছাড়া কি লইছ? হারাও মিয়া, তুমি কি লেগা ঢুকছো এই জায়গায়?
সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে, সেই সরকার আগামী দিনে যে সকল যানজট রয়েছে এবং আইনগুলো ঠিক করতে হবে, সেই সমস্ত কাজকর্মগুলি আগামী দিনে যে সংসদ সরকার বসবে তারা করবে।
আমার বউ এটা বুঝো জায়গা কি লইছো এটি? কি এটি পাকনামি করো, যাও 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 যাও।
তাই আমি বলতে চাই, অন্য কোনো দিকে আপনারা জনগণের উদ্দেশ্যে বলতে চাই, জনগণ পিআর টিআর বুঝে না, জনগণ কোন দলকে উপপ্রধানমন্ত্রী হবে সেটা বলে, এগুলি যা কিছু হবে সংসদ নির্বাচনের পরে সংসদ পার্লামেন্ট তারা বলবে।
ধান্দা ও কোন ধান্দা ঢুকছে ওই জানে আর ওর কপালে জানে। মানুষের মাথা ভিডিও করে। ও শীতেরটা না গরমেরটা?
আমরা আপনাদের কাছে এসেছি, ধানের শীষে ভোট চাচ্ছি আপনাদের উদ্দেশ্যে।
বারো বারো মাস। ও
আমাদের বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে আমরা তার জন্য এই এলাকা থেকে এলাকাবাসীকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি আপনাদের দ্বারে দ্বারে আমরা পৌঁছে দিচ্ছি। আপনারা সেটাকে খুব লক্ষ্য করে দেখবেন এবং সেই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ওই কইরা ওরে দিয়ে আমি পাঠাই দেওয়া।
আসসালামু আলাইকুম।
বিএনপি এবং সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং কামরাঙ্গীরচর কোতালি তথা ঢাকা সাতের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই কামরাঙ্গীরচরে অত্যন্ত পরিচিত মুখ। আমরা এই কামরাঙ্গীরচর যখন বিচ্ছিন্ন একটি চর ছিল, তখন দেশ নেত্রী খালেদা জিয়া নৌকা দিয়ে এই এলাকাতে নির্বাচনী প্রচারণায় এসেছিলেন। একানব্বই সনে মরহুম জেনারেল মীর শওকত আলী যখন বিএনপির এইখানে ধানের শীষে নির্বাচন করেন, তখনও এই এলাকাতে চারিদিক দিয়ে পানি উঠত এবং নৌকা দিয়ে এই চরে আসতে হতো। তখন আমরা চরে আসতাম এবং দাঁড়াও, তখন আমাদের প্রথম একানব্বইতে এইখান থেকে বিএনপি বিজয় হয়, জেনারেল শওকত সাহেব এই এলাকার উন্নয়ন করেছিলেন। পরবর্তীতে দুই হাজার এক সালে নাসিরুদ্দিন আহমেদ পিন্টু চরের আনাচে কানাচে যেভাবে আমরা ভোটের জন্য প্রতিটি ঘরে ঘরে গিয়েছিলাম, এই এলাকাতে যে এত এখন এত উন্নয়ন হয়েছে সেটা নাসিরুদ্দিন পিন্টুর জন্য। এত বড় বড় রাস্তা হয়েছে নাসিরুদ্দিন পিন্টুর জন্য, বড় বড় বিল্ডিং হয়েছে, ফ্যাক্টরি হয়েছে নাসিরুদ্দিন পিন্টুর জন্য। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। কামরাঙ্গীরচরের উন্নয়ন নাসিরুদ্দিন পিন্টু আমাদের নিয়ে এখানে অনেক মিটিং মিছিল করেছে। আমরা আজকে পঞ্চান্ন নম্বর ওয়ার্ড এবং ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড, তখন ওয়ার্ড ছিল না, তখন এটা সুলতানগঞ্জ ইউনিয়ন ছিল। আমরা দুইটি ওয়ার্ডে আজকে আমাদের নির্বাচনী প্রচারণা ধানের শীষের পক্ষে আমরা জনগণকে একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছি এবং ধানের শীষের পক্ষে আমরা ভোট চেয়েছি। আমি বলতে চাই যে শেখ হাসিনা বলেছিলেন, উনি নিজে বলেছিলেন যে পাপ করে তাকে বাপও ছাড়ে না। উনি বলেছিলেন, আজকে উনি যে কাকে বলেছিলেন উনি নিজেকে দেখে নেই যে অন্যজন যদি পাপ করে তাহলে তাকে শাস্তি পেতে হবে, আর নিজে পাপ করলে কি শাস্তি পেতে হবে না? সেই শাস্তি আল্লাহর পক্ষ থেকে এই দেশের মানুষ দেখেছে। কালকে তার ফাঁসির আদেশ হয়েছে।
এটি মাত্র একটি মামলা, এইখানে চোদ্দশো যুবক প্রাণের রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এই রক্তের ফ্যামিলির মা বাবার হুঙ্কার, তাদের কান্না, তাদের যে চোখের জলের এই যদি তাকে এই শাস্তি বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে বাস্তবায়ন করা হয়, তাহলে এই দেশের মায়েদের বুক ঠান্ডা হবে। এবং যে বলেছে যে জোর জবরদস্তি করে মানুষকে হয়রানি করে মিথ্যা মামলা দিয়ে গুম খুন করে মানুষকে ফাঁসি দিয়ে উনিও এই আদালত থেকে বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে উনি ফাঁসিতে ঝুলিয়েছিলেন। আজকে উনার ফাঁসির রায় বাংলাদেশে পুরো পৃথিবীতে লাইভ দেখেছে, ডাইরেক্ট লাইভ দেখেছে। আমি বলবো যে আল্লাহ তাআলা যার উপরে সহায় থাকে, যার শেষ বলো তার সব বলো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সারা জীবন এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য আপোষহীন ভাবে সংগ্রাম করেছেন। উনি নিজের আজকে যে অবস্থা, উনি উনি চিকিৎসা ওনাকে চিকিৎসা নিতে দেয়নি, তাই আজকে উনি দেশের সাথে প্রতারণা, দেশের সাথে কোন রকম উনি আপোষ করেননি। শেখ হাসিনার সাথে উনি যত টর্চার ওনাকে করা হয়েছে, উনি নিজের শারীরিক অবস্থা আজকে উনি সকলে জানে উনি যে অসুস্থ ছিল, ওনাকে ট্রিটমেন্টও করতে দেওয়া হয়নি। আজকে উনি দেশের সাথে যেহেতু বেইমানি করেনি, দেশ থেকে পালিয়েও যায়নি, তাই আজকে বাংলাদেশে অতীত যেরকম উনি আপোষহীন সম্মানিত বাংলাদেশের নেত্রী ছিলেন, এখনো আরো সম্মানিত বাংলাদেশের একমাত্র মুরব্বী সম্মানিত আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন বাংলাদেশের জাতীয়তাবাদী দল গঠন করেন, তখন প্রথম সভাপতি ঢাকা সাতের থেকে দিয়েছিলেন। পর্যায়ক্রমে বেগম খালেদা জিয়াও ঢাকা সাতের থেকে ঢাকা মহানগরের সভাপতি দিয়েছিলেন। ঢাকা মহানগর, ঢাকা সাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে বিএনপি অত্যন্ত শক্তিশালী সুগঠিত। নাসিরুদ্দিন পিন্টুর যে সৈনিক যারা আছে তারা শৃঙ্খলাবদ্ধ। আমরা চাই ঢাকা সাত ধানের শীষে প্রার্থী দেওয়া হবে। আমাকে যদি প্রার্থী দেওয়া হয় ধানের শীষ, ইনশাল্লাহ ঢাকা সাত থেকে ঢাকাবাসী বিএনপি খালেদা জিয়া তারেক রহমানকে এই আসন বিজয় হয়ে তারা উপহার দিবে। আমরা সকলকে আমরা ধন্যবাদ জানাতে চাই। ঢাকা মহানগর বিএনপি অত্যন্ত শক্তিশালী। ঢাকা সাতের যারা নেতৃবৃন্দ আছে তারা ইনশাল্লাহ ভবিষ্যতে ঢাকা মহানগরের নেতৃত্ব তারা আসবে ইনশাল্লাহ। আমরা মনে করি যে বিএনপি সবসময় জনগণের পাশে ছিল, জনগণের পাশে থেকে জনগণের ভোট নিয়ে তারা সবসময় রাষ্ট্র ক্ষমতা আমরা গিয়েছি। কখনো বৈধ অবৈধভাবে বিএনপি রাষ্ট্র ক্ষমতা কখনো দখল করেনি। আবারও ফেব্রুয়ারিতে বিএনপি এই জনগণের রায় নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় বসবে। আবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো বাংলাদেশে যে আনাচে কানাচে বিশ্বের দরবারে যেভাবে উন্নয়ন মাথা উঁচু করে আমাদের দেশ গর্ব করে দাঁড়িয়েছিল, আমাদের নেতা একদিন চেয়ারম্যান তারেক সাহেব একইভাবে জিয়া রহমানের আদর্শে এই দেশ একত্রিশ দফার ভিত্তিতে প্রতিটি বাংলাদেশ এভাবে গড়বে এবং বিশ্বের দরবারে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াবে। সকলকে ধন্যবাদ জানাই আজকের এই মিছিল সফল করার জন্য। এবং আমরা মানুষের দ্বারে দ্বারে যাব, আমাদের একদিন চেয়ারম্যান যেভাবে আমাদের নির্দেশ দিয়েছে ব্যবসায়ীদের, জনগণের এবং সবার মুরব্বীদের পাশে থেকে কাজ করে যাওয়ার জন্য, আমরা সেই লোকে কাজ করে যাচ্ছি। সকলকে ধন্যবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন আমি যাতে বিএনপির নমিনেশন পাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।